ভিডিও করো। তোর নাম কি? নাম কি? মাথা নাম কি? কোন ল্যাবর? ক্লাস জেনেটিক। কি নাম? হ্যাঁ, ও বাড়ি কোনে? রাঙ্গুনিয়া কোন জায়গা? একটু তো দেখতো 6টা বাজে, এটা 6টা বাজে। এই কিন্তু তোর ভাই দিক্কত তো জীবন কষ্ট। ওসমান কি, বাবার নাম কি? হ্যাঁ, হ্যাঁ?
জি জি।
রাঙ্গুনিয়ার কলঙ্ক তোরা মনে কি আছে না? তারা আগে মারি তুমি মার দাও। দালাল মানে 400 টাকা 4,000 মার দিব। ও তারা সাইকেল লিবে না, সাইকেল আর গো সিন্দি চলো। সাইকেল লিবে আর এই সামনে দি, সামনে যাই আমাদের দিকে মাগির বকরে
সকাল থেকে আছে তো এরকম কয়েকজন আছে,
বলছিল তো
আরো কয়েকজন আছে দালাল এখানে।
তুমি এটার মাথার ভিতরে ওই তো তোমার মার খাও না না করো করতে আতা দিবে তাতে বুঝিবে। এইবার ডাইরেক্ট অফিস যাবে তো। আই সরকারি মানুষ, আজ দেখলে মারি আই দাই নইম না।
ঠিক আছে তো।
কথা না বুঝর বুঝি তখন করো মাগির দুটো তোর মারো, তাই আছি তো তোর মারো না বিয়া কর।
হ্যাঁ।
এই মার দাও না বাসর খা।
ঠিক আছে তো কাকুর কথা ঠিক আছে।
বাসর খা। দুটো মার দাও না।
হ্যাঁ, ঠিক আছে।
কথা কেন মতে তেল মারতে না তো দুটো সর মার দাও না।
কাকু ইয়ান কার লাগে জনগণের লাই তো করে দেবে।
তোরা মেনশন এই আজ
আরে মার দাও, দুটো মার দাও, দুটো মার দাও। এই ব্যাগ ভিডিও করে হিন্দি করে সব মাঝে দাও না।
ও তোরা হাসি তুরে লাতি হাত
এই যে দালাল চক্র।
তুই দেই, এই তোরেন দেই, এই ভাই দেই।
মেনশন দেয়
আরে সে কি মানুষ সব করো না।
কে লাত ধরে মেনশন হরানি করো তারা বানির
আর বিনা রে আর আমি কোথায় ভাবি না।
আবিনে
এই চিনে রাখেন দালাল, এর নাম কি? ওসমান নাম, রাঙ্গুনিয়া বাড়িতে ওসমান নাম। 6টা বাজে গিয়ে রাতে সকাল 6টা বাজে আসে। রুগীরা আসলে যারা ওয়ার্ড থেকে আসে, আপনারা না, যারা ওয়ার্ড থেকে আসে ওরা হয়তো চারতলা না, কিন্তু চারতলা ওই মাঝে গেটে লইয়ারি সিএসসি এর বাসা লই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেনেটিক ল্যাব, জেনেটিক ল্যাবের দালাল। এই কোন ল্যাবের খ জোর খ জোর কিসা কোন ল্যাব? জেনেটিক ল্যাবের কতদিন ধরে? 6 মাস, 4-5 মাস ধরে করতেছে বলে।
তো তোরা এখন ঘরত দে, এই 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 তোরা এখন ঘরত দে।
ওরা এখন পুলিশে দেবো আমরা।
তোরা ঘর মানুষ আড়াই মানুষ বিপদের টাইম মানুষ
আমি ওয়ার্ড মাস্টার কামরুজ্জামান কামরুল, কিন্তু আমাদের দেশে বহুত দিন পরে।
কত হস্ট করে এরা।
এ ভাইয়া, আমার নাম্বারটা রাখেন তো, আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেন।
আপনার নাম্বারটা দেন তো।
আড়াই কেজি, আড়াই কেজি।
এই রাখ রাখ, এই গো হতা হয়ে গেল।
আমার নাম্বারটা রাখেন, 0924,
বলেন।
0924860820। আমার নাম্বার ওই ওয়ালে দেওয়া আছে। এই যে আমার নাম্বার, আমাকে ডাইরেক্ট এমনি এমনি রাখে নাই। 100 জনের সবাই খারাপ, একজনের ভালো লাগবে তো। এখানে আমাদের লোক জড়িত, কথা বুঝেন নাই? হ্যাঁ, এটা আমার ডাইরেক্টর দিয়েছে, গোয়েন্দা নাম্বার সব। হ্যাঁ, লাস্টের 20টা আমার নাম্বার।
দিব দিব।
পুলিশের দিবেলা, পুলিশের দিবেলা। কই মর টাকা বাচ্চা কই।
ভাই, আমার নাম্বারটা নিয়ে তো 0924860820 নাম্বার দিচ্ছেন? আমার কেউ হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন, আমি মোবাইল বাসায় রেখে আসছি। হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন, পুলিশে দিন জন্য।
এটা তিন জনা
রাখেন রাখেন রাখেন, একটা ছবি নেই ভাই, ভাই একটা ছবি নেই।
এই সব নিছি তো, এই
না না, কোনো ছবি নেই।
এই তারা এদিকে বারো বারো করে
এদিক থেকে নেন না, মানুষ শোনেন।
আরো স্যার বাতন আছে।
এক ডজন, এক ডজন।
আর হত জায়গা।